আতঙ্ক তৈরি করছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর জন্য আতঙ্কজনক পরিস্থিতি তৈরি হচ্ছে এবং সরকারের জন্যও সেটা খুবই বিব্রতকর পরিস্থিতির দিকে যাচ্ছে আওয়ামী লীগ রাজধানী সহ সারা দেশে একের পর এক মিছিল করছে এবং সেই মিছিলের বহর বাড়ছে পুলিশ দাবি করছে এবং সংবাদ মাধ্যম দাবি করছে আজকে ঢাকা শহরে একটি বড় মিছিল করেছে আওয়ামী লীগ কিন্তু অসমর্থিত অনেক সূত্র বলছে যে আজকে ঢাকা শহরে একাধিক মিছিল করেছে আওয়ামী লীগ কিন্তু পুলিশ এই যে বড় এবং সব থেকে সেন্সিটিভ এলাকা সংসদ ভবন এলাকায় আওয়ামী লীগের মিছিল হলো এই ব্যাপারে কি পুলিশের গোয়েন্দা রিপোর্ট ছিল না পুলিশের গোয়েন্দা বিভাগ কি এই ব্যাপারে আগে থেকে কোন ধরনের কোন খবর পেতে সমর্থ হয়নি কেন হয়নি সেটা একটা বড় প্রসঙ্গ সংসদ ভবন এলাকায় যদি আওয়ামী লীগের বড় মিছিল হয় তাহলে নিশ্চিত করে সরকারের সেটা খুবই বিব্রতকর পরিস্থিতিতে পড়ার মতো উপায় তাহলে কোন দিকে যাচ্ছে পরিস্থিতি এমনিতেই চতুর্দিকে আওয়ামী জুজুর ভয় নানাভাবে কাজ করছে তার উপরে রাজধানী একের পর এক মিছিল এবং এবার সংসদ ভবন এলাকা টার্গেট করা কি বার্তা দিচ্ছে একটু বোঝার চেষ্টা করবে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কি বলছে গণমাধ্যম কি বলছে তাদের ভাষাতে তো বলছিলাম আওয়ামী লীগের মিছিল দিন দিন বাড়ছে রাজধানীতে ঠেকানো যাচ্ছে না তাদের মিছিল আজকে সংসদ ভবন এলাকায় একটি বড় মিছিল করেছে এমন তথ্য পাওয়া যাচ্ছে গণমাধ্যমে অসমর্থিত সূত্র আবার দাবি করছে যে ঢাকা শহরে নাকি আওয়ামী লীগ একাধিক অন্তত তিনটি মিছিল বিভিন্ন জায়গায় করেছে আজকে সেটা সত্য মিথ্যা তো মানে যাচাই করা সম্ভব নয় গণমাধ্যম যেটা বলছে সেটাই মূলত খবর এবং গণমাধ্যম পুলিশের উদ্ধৃতি দিয়ে যেটা বলবে সেটাই মূলত গ্রহণযোগ্য খবর বাকি সব হচ্ছে যতক্ষণ পর্যন্ত বিশ্বস্ত সূত্র স্বীকার না করছে ততক্ষণ পর্যন্ত সেটা প্রপাগান্ডা হিসেবেই আমরা দেখব কারণ আমাদের প্ল্যাটফর্ম থেকে কোনো ধরনের কোনো প্রপাগান্ডা আমরা প্রচার করতে চাই না সংসদ ভবন এলাকায় কি হলো যুগান্তর যারা জুলাই অভ্যুত্থানে সব থেকে বেশি যে গণমাধ্যমগুলো ভূমিকা লেগে রেখেছিল ছাত্র জনতার পক্ষে তার মধ্যে যুগান্তর এবং যমুনা টেলিভিশন অন্যতম এই যুগান্তর আহ আহ ইদানিং দেখা যাচ্ছে যে আওয়ামী লীগের মিছিল বিষয়ে বিভিন্ন ছবি সহ মিছিলের ছবি সহ বিভিন্ন সময় তারা নিউজ করছে এর আগে একদিন আগে যখন আমরা দেখলাম যে ফেসগা এলাকাতে দুই দুইটি মিছিল হলো সকালে একটা জুম্মান নামাজের পরে একটা সেই মিছিলের ছবি সহ যুগান্তর নিউজ করেছে আজকে অবশ্য তারা ছবি দিতে পারেনি কিন্তু ফেসবুকে ভিডিও ঘুরে বেড়াচ্ছে এই মিছিলটার সংসদ ভবন এলাকায় যে মিছিলটা হয়েছে সেই মিছিলের মানে ভিডিওগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে যুগান্তর যেটা বলছে সেটা হচ্ছে যে তাদের শিরোনামটা এমন সংসদ ভবন এলাকায় আওয়ামী লীগের মিছিল ছাত্রলীগ নেতা আটক অর্থাৎ একজনকে আটক করতে সমর্থ হয়েছে পুলিশ তার হাতে ব্যানার ছিল এমনটা পুলিশ জানিয়েছে তবে মিছিল চলা অবস্থায় পুলিশ কোনো ধরনের প্রতিরোধ করতে পারেনি মজার ব্যাপার হচ্ছে যে জায়গা থেকে পুলিশ মানে মিছিল শুরু হয়েছে এবং যে জায়গায় শেষ হয়েছে বলা হচ্ছে যে বিজয়নগর মানে বিজয় স্মরণে বিজয় সরণিতে মিছিল হয়েছে মিছিল শুরু হয়েছে বিজয় সরণী থেকে খামার বাড়ি পর্যন্ত এই রাস্তাটা সংসদ ভবনের এই পাশের এই রাস্তাটাতে মিছিল করা হয়েছে এই যে পুরো রাস্তাটা এই পুরো রাস্তাটাই বিজয় সরণী সিগনাল সংসদ ভবনের মাঝখানে ব্যাপক পুলিশের উপস্থিতি থাকার কথা কিন্তু ব্যাপক পুলিশের উপস্থিতি ট্রাফিক পুলিশ সাধারণ পুলিশ ব্যাপক পুলিশের উপস্থিতি থাকার কথা যেহেতু এটা সেন্সিটিভ সংসদ এলাকা তারপরেও কিন্তু এই মিছিল অবলীলাই হয়েছে এবং হতে পেরেছে মিছিল শেষে সবাই চলে গেছে তখন ব্যানার হাতে একজনকে পুলিশ পেয়েছে তাকে গ্রেপ্তার করেছে যুগান্তর যেটা বলছে যে আহ আওয়ামী লীগের নেতাকর্মীরা একদিনের ব্যবধানে আবারও মিছিল বের করেছে রাজধানীর সংসদ ভবন এলাকায় এই ঘটনায় একজনকে আটক করেছে পুলিশ পনে দুইটার দিকে আজকে সংসদ ভবন এলাকায় তাকে আটক করা হয় আটক ওই ব্যক্তির নাম সিরাজুল ইসলাম নিষিদ্ধ ছাত্রলীগের সাবেক নেতা সিরাজ তিনি এই তথ্য পুলিশ জানিয়েছে মিছিলটি বিজয় সরণী মেট্রো রেল স্টেশনের নিচ থেকে সংসদ ভবনের রাস্তা ধরে খামার বাড়ি গিয়ে শেষ হয় বলে জানা গেছে যে কথা বলছিলাম যে বিজয় সরণী মোড় যেটা মেট্রো রেল স্টেশন বিজয় সরণী সিগনালেরও আরেকটু ওই পারে আগারগার দিকে সেখান থেকে শুরু হয়ে যদি খামার খামারবাড়ি পর্যন্ত এত দীর্ঘ রাস্তা তারা মিছিল করতে পারে ওই এলাকা পুলিশে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীতে ভরপুর থাকার কিন্তু মিছিল অবলীল হয়েছে আওয়ামী লীগের মিছিল বিষয়ে জানতে চাইলে তেজগা থানার ওসি মোবারক হোসেন জানিয়েছেন দুপুর পনেরো দুইটার দিকে আওয়ামী লীগের একদল নেতাকর্মী বিজয় সরণী মেট্রো রেল স্টেশনের পাশ থেকে মিছিল খামারবাড়ির খামার বাড়ির দিকে নিয়ে যায় তাৎক্ষণিকভাবে পুলিশ খবর পেয়ে মাদারীপুরের শিবচরের বাসিন্দা ছাত্রলীগের সাবেক নেতা ইসলামকে ব্যানার সহ আটক করে এর আগে মহানগর উত্তর আওয়ামী লীগ হয়েছিল তেজগা এলাকায় মিছিল দেখা গেছে এবং আরও একটা জায়গায় শুক্রবারে মিছিল হয়েছে শুক্রবারে মোট তিনটা মিছিল হয়েছিল তারও আগে একত্রিশ আগস্ট ধানমন্ডির সাতাশ নম্বর রোডে রাফা প্লাজা সংলগ্ন রাস্তা থেকে শঙ্করের বাংলাদেশ আই হসপিটালের সামনে সড়ক পর্যন্ত মিছিল করেছিল আওয়ামী লীগ ছাত্রলীগ পাবলিক এবং সেই মিছিলের পরে আমরা দেখেছিলাম যে সাত আট জনকে গ্রেপ্তার করেছিল পুলিশ পুলিশের গ্রেপ্তারের অভিযান গত কয়েক গতকালকেও আমরা শুনেছি যে প্রায় নয় জনকে আটক করা হয়েছে গতকালকে একজন নারী নেত্রীকে আটক করা হয়েছে তেজগায়ের এই মিছিলকে কেন্দ্র করে তেজগায় যে মিছিল হয়েছিল সেই মিছিলের আয়োজক ওই নারী নেত্রী এমনটা জানিয়েছিল পুলিশ তাকে গ্রেপ্তার করা হয়েছে এর এরও আগে সপ্তাহখানেক আগে যে মিছিলটা দিয়ে সব বেশি আলোচনা শুরু হয়েছিল সেটা হচ্ছে যে গুলিস্থান আহ বাইতুল গেট থেকে স্টেডিয়ামের পাশ দিয়ে ওই রাস্তাটায় বেশ বড় একটা মিছিল হতে দেখা গিয়েছিল আর তার মানে যে আওয়ামী ঢাকা শহরে নানাভাবে অ্যাক্টিভ হওয়া শুরু করেছে এবং তাদের অ্যাক্টিভিজম দেখানো শুরু করেছে আওয়ামী লীগের যে পরিকল্পনা গোয়েন্দা বাহিনীর হাতে গিয়েছে বলে পুলিশের দাবি আমরা গণমাধ্যমে পড়েছি দেখেছি সেখানে আওয়ামী লীগের কর্মপরিকল্পনা সম্পর্কে তারা ধারণা পেয়েছে আওয়ামী লীগের কর্মপরিকল্পনা সম্পর্কে যদি তারা ধারণা পেয়ে থাকে তাহলে অবলীলাই সংসদ ভবন এলাকায় মিছিল হচ্ছে কিভাবে এত বড় একটা মিছিল কিভাবে হচ্ছে যেখানে সর্বোচ্চ নিরাপত্তা যে এলাকায় থাকে সব ধরনের নিরাপত্তা বাহিনী যে এলাকায় থাকে সেই এলাকায় অবলীলাই মিছিল হয়ে গেল কিন্তু মিছিল শেষে যখন সবাই চলে গেল তখন ব্যানার হাতে থাকা একজনকে মাত্র গ্রেপ্তার করতে পারলো পুলিশ তার মানে কি তার মানে ঘটনা বিশ্লেষণ করলে আপনি কি পান ঘটনা বিশ্লেষণ করলে কি এটা পাওয়া যায় যে পুলিশের কাছে আদতে কোনো তথ্য নেই পুলিশের কাছে গোয়েন্দা রিপোর্ট আছে এই ঘোষণা দেওয়াটা মূলত একটা কৌশল ছিল পুলিশের যেন আওয়ামী লীগের নেতাকর্মী বা যারা কর্মকাণ্ড করতে চাচ্ছে তারা যেন ভয় পায় নাকি আহ আওয়ামী মিছিল যেন ঠিকঠাক ভাবে হয়ে যেতে পারে হওয়ার পরে যা হয় হবে আহ সেরকম বন্দোবস্ত আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর মধ্য থেকেই করা হচ্ছে যে অভিযোগটা অনেকেই করতে পারেন অনেকেই করছেন অনেকে বলেন যে এখনো পুলিশ বাহিনীকে কন্ট্রোল করছে এরকম নানা রকমের প্রচার নিরূপণ করার সময় হয়তো এখনো আসেনি সময় বলে দেবে ইতিহাস এক সময় কালের সাক্ষী হয়ে দাঁড়াবে যে আসল সত্য কোনটা ছিল দর্শক কোন দিকে এগোচ্ছে পরিস্থিতি যখন আওয়ামী লীগ এবার সংসদ ভবনের পাশেও মিছিল করে ফেললো সরকারের পরবর্তী একসঙ্গে কি হতে পারে সরকার বিব্রতকর পরিস্থিতিতে একের পর এক করে যাচ্ছে সরকার কোন কার্যক্রম নিলে এগুলো ঠেকাতে পারবে আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে তাদের সিদ্ধি জিএম কাদের সহ আর অনেকে রাজনীতি এখানেই শেষ জনগণকে এটা করতে হবে জনগণ শুরু করছে এবং জনগণকে আমরা সেই আহ্বানে জানাবো দর্শক মনে রাখবেন যে স্বাভাবিক আইনি প্রক্রিয়া যদি আপনি সব জায়গায় হাঁটতে চান এই দেশ বাঁচবে না পাঁচ অগস্ট যেটা ঘটেছে জুলাই অগস্ট যে আন্দোলন ওটা অসাংবিধানিক অবৈধ ওটা একটা বিপ্লব আর বিপ্লব কোন আইন সংবিধান সমর্থন করে না আইন সংবিধানের বিরুদ্ধে আইন সংবিধান লঙ্ঘন করে বিপ্লব করে সরকার পরিবর্তনের সাংবিধানিক পদ্ধতি আইনি পদ্ধতি হচ্ছে নির্বাচনের মাধ্যমে এমনকি প্রয়োজনে মিড টার্ম ইলেকশন হবে আগামী ইলেকশন হবে কিন্তু নির্বাচন ছাড়া সরকার পরিবর্তনের কোন আইনি দিক নেই তারপরে যদি পিসফুল কোন এগ্রিমেন্ট হয় তো ঠিক আছে আমি পদত্যাগ করলাম আমি আছি অন্য কাউকে আমরা সবাই মিলে বসে না দ্যাট ইজ অলসো লিগ্যাল কিন্তু জুলাই অগস্টে যেটা ঘটেছে সেটা সংবিধানে যারা ঘটেছে তাদের মৃত্যুদণ্ডযোগ্য অপরাধ এটা আপনাকে মানতে হবে এমনকি ইউনি সরকার ক্ষমতা এসে বা ক্ষমতা আসার প্রক্রিয়ার অংশ হিসেবে যেভাবে সংবিধান লঙ্ঘন করেছে তবে এই সংবিধান অনুযায়ী প্রত্যেকের ফাঁকি হওয়ার কথা এটা কেন বললাম আইন সংবিধান অনুযায়ী বিপ্লব হয় না গণবুত্থান হয় না গণভুত্থানের কোনো আইনি বৈধতা এই এজন্য পৃথিবীতে যত গণভুত্থান ঘটে গণব্রুত্থান পরবর্তী সরকারের কর্মকাণ্ড তার অনেক পরে যে সরকার ক্ষমতা আছে তাদের মাধ্যমে বৈধতা দেওয়া হয় কিন্তু গণবুত্থান যখন ঘটে তখন ওটা বেআইনি গণভূত্থান ঘটার অল্প কিছুদিন বা কয়েকদিনের মধ্যে যদি গণভূত্থান ব্যর্থ হয় তাহলে এদের সবার ফাঁসি হয় যেমন এর দোকানের পতন ঘটানোর একবার সেনা অভ্যুত্থান চেষ্টা করা হয়েছিল এই জন্য হাজার হাজার সেনাবাহিনী বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সাংবাদিক অনেকে চাকরি চলে গিয়েছে যেমন কি স্কুল কলেজের শিক্ষকের চাকরি চলে গিয়েছে কিন্তু এটা যদি সফল হতো তাহলে কিছু না তারা হতো হিরো এটাই বাস্তবতা এই জন্যে আইন সংবিধানের ধার ধারার সময় বাংলাদেশ আসে গত এক বছর বাংলাদেশটা টিকে আছে মবের উপর

আইনি কোনো প্রক্রিয়া পারবেন না এবং আইনি প্রক্রিয়া যাওয়াটাও পাঁচ আগস্টের বাস্তবতায় অন্যায় কি করতে হবে জনগণকে নিষিদ্ধ হবে হবে করতে জনগণকে সিদ্ধান্ত হবে যেমন আওয়ামী লীগ নিষিদ্ধ করেছে সরকার ওটা অনেক বড় বিষয় কিন্তু আওয়ামী লীগকে আগে নিষিদ্ধ করেছে জনগণ হত্যা করেছে এটা জনগণ অতএব জনগণই হচ্ছে মূল জনগণ যদি আওয়ামী লীগকে ওইভাবে ডলা না দিত রানমণি বুত্রের যদি জয়মাননা না করতো যেখানে আওয়ামী লীগ পায় সেখানে গণধরাই যদি না দিত

কখনো নতুন বাংলাদেশ করতে পারবেন সেই পুরনো মুজিবের বৃত্তি আটকা করতে হবে আপনি রহমান পূজা করবেন আরে ভাই রহমান তো শেখ মুজিবের কর্মচারী রহমানকে বাংলাদেশের করা কি স্বাধীনতার ঘোষণা স্বাধীনতা ঘোষণা দিয়েছে শেখ মুজিবের নামে মানে বাস্তবতা এরকম শেখ মুজিব কলেজের প্রিন্সিপাল আর দপ্তর হিসাবে জিয়াউর রহমান ঘোষণা শেখ মুজিব ছিল রাষ্ট্রপতি আর সেই রাষ্ট্রপতির অধীনে একজন অফিসার জিয়াউর রহমান অসাধারণ বাংলাদেশের জিয়াউর রহমানের মতো শত এবং যোগ্য শাসক কখনো আসেনি আসবে কিনা জানিনা আমরা ভেবেছিলাম ইউনুস সাহেব সারিয়ে যাবে জিয়াউর রহমান ইউনুস ব্যর্থ হয়েছে রহমানের যোগ্যতা

বা কাদের এদের বিরুদ্ধে ঘোষণা একটাই এদের রাজনীতি চলবে না এরা নিষিদ্ধ আওয়ামী লীগের অন্তর্ভুক্ত চোদ্দ দল যে আওয়ামী লীগের করছে এটাই করছে কিন্তু আনন্দের খবর যে বাংলাদেশ ইসলাম ছাত্র শিবিরের দূরদর্শী রাজনীতির কারণে আওয়ামী লীগের সেই চেষ্টা বিএনপির সেই আকাঙ্ক্ষা সেনা প্রধানের সেই ষড়যন্ত্র সব আলোচনায় আপনাদের আমার দর্শক পিনাকি দর্শক আমার আলোচনা যারা শোনেন সবাই আলোচনা রিপিট করছি না তিনি ডিটেলস আপনাদেরকে বুঝিয়েছেন একটা দেশের কিভাবে ওই দেশের ভবিষ্যৎ ওই দেশের জাতিসত্তা থেকে শুরু করে একদম মৌলিক কাঠামোর সাথে জড়িত হয়ে থাকে যেমন অক্সফোর্ড মাধ্যমে সারা শ্রেষ্ঠত্ব ছড়িয়ে মার্কিন ইউনিভার্সিটি বা আরো যারা আছে এমআইটি ইত্যাদি ইত্যাদি এগুলোর কারণ তাদের সুপ্রিমেসি মানে যুক্তরাষ্ট্র কি যুক্তরাজ্য কি অক্সফোর্ড ক্যাম্ব্রিজ যা সেটাই যুক্তরাজ্য হারবার এম যা ওইটাই আমেরিকা পৃথিবীর আরো বিভিন্ন দেশে আছে আহ আমরা তো বাংলাদেশে বলি যে ঢাকা বিশ্ববিদ্যালয় ইতিহাস আর বাংলাদেশের স্বাধীনতা স্বাধীনতার ইতিহাস এক ও অভিন্ন এক সূত্রে কথা ঢাকা বিশ্ববিদ্যালয় জিতলে জাতি জিতে ঢাকা বিশ্ববিদ্যালয় পরাজিত হলে সেই আন্দোলন কখনো সফল না আমরা দেখেছি ঢাকা বিশ্ববিদ্যালয় সফল হয়েছে ছাত্রলীগ ওই দিনে আমি বলেছিলাম হাসিনা শেষ বন্য বাংলাদেশে কোথাও থাকতে পারবে না তো ঢাকা বিশ্ববিদ্যালয় হচ্ছে বাংলাদেশ এক খন্ড বাংলাদেশ তো এই ড্রাকস নির্বাচনকে কেন্দ্র করে আওয়ামী লীগ ঘুরে চলে বসেছে আওয়ামী লীগ লেয়ারে পরিকল্পনা করেছে এবং এই ডাকসু নির্বাচন জাতীয় নির্বাচন জাতীয় পার্টি বিএনপি এগুলো সব এক জায়গায় এনে সিআরআই অনেক গবেষণা করে তারপরে কিছু কনক্লুশন এসেছে কিছু ফাইন্ডিংস আমাদের কাছে এসেছে এই এক্সক্লুসিভ কিছু তথ্য আপনাদেরকে দিব প্রথমে আওয়ামী পরিকল্পনা ছিল যে না স্বাভাবিকভাবে এইসব জামাতকে বা শিবিরকে যতই পাকিস্তানবন্দী বলা হোক যতই স্বাধীনতার বিরোধী বলা হোক এটা তাদের ভোট বাড়বে কারণ ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধেই মূলত অধিকাংশ শিক্ষার্থী তারা শিবিরকে অটোমেটিক্যালি ভোট দেবে এছাড়া রাজনীতির ঊর্ধ্বে যে ভোটের মেকানিজম আছে সুন্দর চেহারা বিড়ালের প্রতি ভালোবাসা গান গাইতে পারা স্মার্টনেস নারী ভোটাররা যারা অনেকে এগুলো দেখে ভোট দেয় এগুলো তো শিবিরে গিয়ে ডিপার্টমেন্টের রেজাল্ট বাক কটুতা আন্তরিকতা সিনসিয়ারিটি অরিজিনালি ভদ্রতা সব দিক থেকে শিবিরে গিয়ে তো শিবির ঠেকানো যাবে না কি করতে হবে ডাকশন নির্বাচন ঠেকাও তো ডাকশন নির্বাচন ঠেকাতে

ডাকসু নির্বাচন ওই স্তুরিত বা এই কেন্দ্রে যারা রিট করে তারাও ডাকসু নির্বাচন নয় তারিখ হবে এই খবরে আনন্দ মিছিল করে যে ডাকসু হবে আলহামদুলিল্লাহ মজা না এই জায়গায় তাও এই তারিখে এখন শেষ স্থগিত করা গেল আর স্থগিতের চিন্তা ছিল এই কারণে শিবির না শিবির জিতলে আগামীর বাংলাদেশ আগামী পঞ্চাশ বছরে বাংলাদেশ এক নতুন বাংলাদেশ ঠিক ইসলামপন্থীদের অধিকার থাকবে বাংলাদেশ ইসলামপন্থীদের বিরুদ্ধে ষড়যন্ত্র করে পারা যায় না সেটা প্রমাণিত হবে ইসলামপন্থীরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে জিতেছে যেমন বাংলাদেশের ক্ষমতা আসে তাদের পক্ষে ওয়ান টু যেমন নব্বই সালে ছাত্র দল জিতেছে ক্ষমতা এসেছে বিএনপি অবশ্যই ক্ষমতা আসার পর ক্ষমতা এবার নির্বাচনে আগেই শিবির জিতলে জামার ক্ষমতা তৈরি হবে এবং ইসলামপন্থীরা বাংলাদেশে একদম লেভেলে ঢুকে যাবে যেটা পর কখনো ঢুকতে পারে এবং ইসলাম পন্থী যদি ঢুকতে পারে আওয়ামী লীগ কখনো ফিরে তুলিবে না এবং আগামী দিনে রাজনীতি চলবে জুলাই এবং একাত্তর দুইটা কেন্দ্র করে সেই জায়গায় জুলাইকে যদি রাজনীতি সেন্ট্রাল পয়েন্টে রাখা হয়

রয়েল সেই সিগনালে বিএনপির সেই ইতিবাচক মনোভাবের ফলে আওয়ামী লীগ বড় বড় মিছিল করছে তেজগাঁও ওই দিনাজগুলি আপনার দেখেছেন এবং তার সরাসরি বলে দিয়েছে যে রিফাইন আওয়ামী থাকবে আওয়ামী লীগ নির্বাচন হলে সেটা কোনো ভালো নির্বাচন হবে না এটা তো প্রমাণিত হয়েছে এখন জাতীয় পার্টি প্রকাশ্যে বলছে যে আওয়ামী লীগের প্লেন ইমেজের লোকজনকে তারা নমিনেশন দেবে এটা তো আছেই এখন ডাকসুতে যদি আওয়ামী লীগের প্রজেক্ট ব্যর্থ হয় তাহলে জাতীয় নির্বাচনে ওয়াকার এইসব প্রজেক্ট এগুলো সব মাটি চেপা করে যাবে এই জন্য নয় সেপ্টেম্বর বাংলাদেশের ভাগ্য নির্ধারণী আওয়ামী লীগ সিদ্ধান্ত নিয়েছে ছাত্র দল চিতাতে হবে এখন আওয়ামী লীগের স্বাভাবিক পছন্দ হওয়ার কথা বামরা কিন্তু বামরা জেতা তো দৈর্ঘ্য রাজ্যে থার্ডও হতে পারবে না চড়তে হতে পারবে না রাজ্যের হিসাবেই নেই এটা তো ক্লিয়ার অর্থাৎ অবাস্তব আওয়ামী লীগ বাস্তবায়ী দল আওয়ামী লীগ বাস্তবতা নিরিখে বামদের লাখ থেকে আবার বামদের নিয়ে চড়ে বাস্তবতা নিরিখে আওয়ামী লীগ আল্লাহ আহম্মদ শবির কাছেও যায় তার পাও ধরে আবার জোনায়ত বাবু রিমান্ডে নিয়ে পিটায় আওয়ামী লীগ কিন্তু খুব রিয়ালিস্টিক দল আহলিয়দিসের কাছেও যাবে কোনো সমস্যা নেই জঙ্গিদের খুব কাছে জানবে আওয়ামী লীগ ক্ষমতা নেওয়া আছে আওয়ামী লীগ ভেরি রিয়ালিস্টিক দল

ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসুর ভোটারের নানি যায় ভোট চাইতে অনেক দূরে বিএনপি জেলা নেতারা হুমকি দাম কি দেয় ছাত্র দলকে ভোট দিতে এটা ব্যাখ্যা করেছে উল্টো অ্যাকশন হয়েছে এটা ফাঁস হয়ে যাওয়ার পর এখন তাদেরকে বহিষ্কার করছে ওরকম বিজয় কত হলো হলেও ছাত্রলীগ ছাত্র দল জোট চেষ্টা এগুলো ফাঁস হয়ে যাওয়ার ফলে উল্টো অ্যাকশন এখন আহ উল্টো পথে হাঁটছে না এটা তো উল্টো অ্যাকশন এখন কিভাবে বহিষ্কার করবে সেই চিন্তা এরকম ডাকসুতে চাপ দিয়ে চাইবে জেলা নেতাদের যা করতে চাই এবং আবার ছাত্র দলের গ্রুপিং এর কারণে টাকা পয়সা লেনদেন করতে যেয়েও আবার অনেকে ধরা পড়ে ভয়ানক গ্রুপিং ওরা কর্মসূচি দেয় ক্যাম্পাস পরিষ্কার করে দিবে ওটাও আবার আচরণবিধি লঙ্ঘনের মধ্যে পড়ে যায় মানে যা করতে যায় সব জায়গায় বিপদ তো এই জিনিসগুলো যে আওয়ামী সমর্থন দিয়েছে এটা সামনে এসেছে তো বললাম কিন্তু কিছু সামনে এবং বিশিষ্ট বুদ্ধিজীবী তিনি প্রথম দিকে বলছেন ভোট যাকে দাও শিবিরকে দেবেনা তারপর শেষের দিকে ইঙ্গিত দিচ্ছেন যে ছাত্র দলকে দাও এটা একটা প্রমাণ আবার অমির রহমান পিয়াল আপনি জানেন যে এখন আওয়ামী লীগের একদম মূল গবেষণা ছেলে যারা আছে যে কজন কাজ করছে তাদের মধ্যে একজন পিয়াল তিনিও বলছেন মনে রাখবেন প্রতিদ্বন্দ্বিতা ঐতিহাসিক ছাত্র আর শিবিরে ছাত্র দলের প্যানেল একটাই বাকি সব প্যানেল শিবির তাগুই লোক নানা রূপে এখন বামরা কিন্তু যায় তারপরে ওদের আলোচনা জানছে না ছাত্রদল যতই খারাপই হোক আমাকে খারাপ নব্বই এর আমাকে রক্ত দেওয়া শিবিরের মতো মুনাফিক না সাপ না বিশ্বাসঘাতক না ঐতিহাসিক ঐতিহ্য ধরে রাখতে ছাত্র দলের দলে ফুল প্যানেলে জয় করো শিবির আরেকবার জানুক যত প্ল্যান করুক ডাকা বিশ্ববিদ্যালয়ের রাজাকার আলবদ বুদ্ধিজীবী হত্যাকারীদের জন্য নিষিদ্ধ গন্ধ ছাত্র দলকে ফুল প্যানেলে জয়ী করে শিবিরকে তো এটি হচ্ছে আওয়ামী লীগের আসল সিদ্ধান্ত এই যে এটা সামনে আছে এখন কি হলো ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা জেনে গেছে ব্যাপার কি সিআরআই লোকজন আওয়ামী লীগের বুদ্ধিজীবীরা সবাই ছাত্রদলকে সমর্থন দিচ্ছে ভেজাল আছে আওয়ামী লীগজন আওয়ামী লীগ যাকে সমর্থন দিবে বুঝতে হবে তার ভেজাল আছে তাকে ভোট যাবে না তো আওয়ামী লীগের সমর্থন ছাত্রদলের উপর আসার কারণে ছাত্রদল আরো বেশি জয় হয়ে গেল এদের ভোট আরো কমছে হয়তো আওয়ামী লীগের বেশি ভোট পাবে কিন্তু ছাত্রদলের মূল ভোটার দিতে